একবার এক ব্যক্তি এক নতুন গ্রামে এলেন। তিনি ভাবছিলেন গ্রামটি কি তার বসবাসের উপযুক্ত হবে। এমন সময় তিনি পথে এক বৃদ্ধ সাধুকে দেখতে পেলেন এবং জিজ্ঞেস করলেন, আমি এই গ্রামে থাকব বলে ভাবছি, এখানকার মানুষগুলো কেমন? সাধু পাল্টা প্রশ্ন করলেন, তুমি যেখান থেকে এসেছ সেখানকার মানুষ কেমন ছিল? লোকটি বললেন, ওরা খুব খারাপ ছিল। হিংসা, লোভ, প্রতারণা আর চুরিতেই তাদের জীবন কেটে যেত। সাধু উত্তর দিলেন, এই গ্রামেও ঠিক এমন মানুষই থাকে। কিছুদিন পর আরেকজন আগন্তুকের সাথে সাধুর দেখা। সেও তাকে একই প্রশ্ন করল। সাধু তাকেও জিজ্ঞেস করলেন, যে জায়গা থেকে এসেছ সেখানকার মানুষ কেমন? আগন্তুক বলল, ওরা খুব ভালো, একসাথে মিলেমিশে থাকত, একে অপরকে সম্মান করত এবং শান্তিপূর্ণ জীবনযাপন করত। সাধু বললেন, তাহলে এই গ্রামেও তুমি তেমনই মানুষ পাবে। এখন প্রশ্ন হচ্ছে, সাধু কেন একই গ্রাম সম্পর্কে দুইজন ব্যক্তিকে ভিন্ন মতামত দিলেন? আমাদের এই জগৎ চলে নিজস্ব এক নিয়মে। এখানে আপনি ঠিক তেমনটাই দেখতে পান যেমনটা আপনি দেখতে চান। যদি আপনার দৃষ্টিভঙ্গি পজিটিভ হয়, তাহলে পৃথিবীও হবে আশার আলোয় ভরা। কিন্তু আপনি যদি সবসময় নেগেটিভ চিন্তায় ডুবে থাকেন, তবে চারপাশে শুধুই অন্ধকার আর হতাশাই আপনাকে ঘিরে ধরবে।